Disclaimer.
Arriba, arriba la mata, arriba, arriba, arriba la mata, arriba, arriba la mata, arriba, arriba, arriba.
কি হলো?
বলছি হ্যাঁ রে ভাই, বিড়ি আছে?
শুন, ই আমাকে বিড়ি খুঁজছে, আমার কাছে নাই বিড়ি।
বাহ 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 বাহ।
কি ই আমাকে বিড়ি খুঁজছে, আমার কাছে নাই বিড়ি।
বাহ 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 বাহ।
তারপর একটা বল।
ই আমাকে বিড়ি খুঁজছে, আমার কাছে নাই বিড়ি। কি ই আমাকে বিড়ি খুঁজছে, আমার কাছে নাই বিড়ি।
বাহ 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 বাহ।
শুরু করতে পারলি আর শেষ করতে লারলি।
শালা এটা তো শায়রি।
এই যে শুন, আমার দিবি কি নাই বল?
লেখা আলে।
তুই দিবি কি নাই বল, নাই তো তোর টুটির পা দিন গিড়িন দিকে নাচিয়ে দিব।
শুন শুন, ওইসব বাদ দে, মকর তো চলে এলো, তাহলে পেনজামা লিবি কি নাই?
মকরে পেঞ্জামা লি আর নালি, আগে লিবো দু চারটা সেন। কি মকরে পেঞ্জামা লি আর নালি, আগে লিবো দু চারটা সেন।
বাবা বাবা।
আর লাগাই নিয়ে চলে যাবো মেলা, পটাবো গার্লফ্রেন্ড।
যাই ছাগিলা কোন দিকে আছে দেখি, পেনজামা লিবে কি নাই যাই দেখতে হবে।
अच्छा, हमको सिखा रिया।
তোর নতুন পেনজামা লিবি নাই?
নতুন প্যান্ট জামা নিয়ে কি লাভ যদি পরে পূর্ণ হয়ে যায়?
তুই সালা ছোকরা থাকবি, বুড়াবি নাই?
আমি বুড়াতে পারি, আমার মনটা বুড়াবে নাই। মনটা শুধু করে আমার I I, মনটাই শুধু তোকে চাই।
লিবি তো চ, দালালি না।
তুমি দিতে চাইলে আমি জরুর নিতে চাই।
বাঘ শালা। তোরে বাবু, পেনজামা নিতে যাবি নাই?
এমন চড়াবো দেখবি সকালে তো দাদু দোকানটা খুলবে না।
না মানে টুকু পরে, তাহলে পরে দেখতে যাবি? বল রে,
বল রে।
কোন চুপ দে না,
কোন চুপ দে না?
লে শালা,
লে শালা।
আমি যেটা বলছি তুই ওইটাই বলছি।
আমি যেটা বলছি তুই ওইটাই বলছিস।
রে তোদেরকে সুদিয়াছি, পরব দেখতে কোথায় যাবি?
আরে তোদেরকে সুদে আছি, পরব দেখতে কোথায় যাবি?
শালা তোর তিন খেতে চুপ দিবি?
শালা তোর তিন খেতে চুপ দিবি?
চুপ শালা।
চুপ শালা, শালা ফান্টার বেটা।
দেখ বাপের নাম ধরবি না।
দেখ বাপের নাম ধরবি না,
মারে মরা দিব,
মারে মরা দিব। লে সাদ মিটলিও।
শিশু তুই তাহলে কি পাঞ্জামা নিবি রে?
পুরো ফাটাফাটি এক নম্বর।
ফাটাফাটি নিবি তো এক নম্বর কি করে হবে?
করে দেখবি। তুই চুপচাপ।
আমার কাছে একটাই গাড়ি ছিল, আমি
পালেন দিল।
দেখ শালা কথা সাপাই মরবি মনে হচ্ছে।
Continue continue.
আমার কাছে একটাই কাঠি ছিল, আমি বিড়িতে ধরাতে পারলি নাই। আমার বিড়ি খাওয়া হলো না, হাগু হলো না, আমি সবাইকে কাঠি খুঁজলে কেউ আমাকে আর একটা কাঠি দিল না।
শালা বিরাট দুঃখের ব্যাপার, আমরাও দুঃখ পালি অনেক।
চ তাহলে ঘর যাবো, পেন জামা কিনতে যেতে হবে।
আইলো রে মকর পরব হেলক মারে আইলো রে, দেখে দেখে বাবুর মতি দিল চুরাই লিল।
আর দেখ শালা কোথায় মাথা আঁচড়েছে।
রে ওটাই কি করছিস?
আমি এখন সুসাইড করব।
সুসাইড করবি তো মাথা চুরাচ্ছি কেন?
ব্যাপার আমার ছবি ছাপবে, ওই জন্য মাথা চুড়াচ্ছি।
শালার বুদ্ধি দেখ। আই শালা নাম কাল মকর ডুব ওটা পেন জামা কিনে নিয়ে ছাদে উঠে পিঠিয়া খাবো।
তোর কাম তুই কর, আমার কাম আমাকে করতে দে, নাহলে ফাটে চারটা দাঁত ভাঙিয়ে দেবো।
নাম বিনা শালা পাথর খাড়ি যাবো, একে পাথর দিয়ে ওদের মাথা ভুল করে দিব। নাম শালা।
না না খাড়ে না খাড়ে না, মরে যাবো।
তাহলে কি করতে উঠেছি? মরার জন্য তুই উঠেছি না?
নামছে নামছে নামছে।
শালা আজকাল ছেলে পুলের জবাব নাই, মরতে আছে তা ভবিষ্যৎ ভাবছি। চল চল ঘর দিকে চল।
বল বল বল, কত টাকা পাইছি?
বস বস বল। আমার মকর পরবের জোগাড়টা হয়ে যাবে পুরো এক টাকা।
তোর একটু কি হবে রে? এই চল আমরা শোনা দিন, চল।
শুনিয়ে ফেলেছি।
কি শুনিস রে? বাপের জন্মে কোনদিন শুনিস নাই?
শালা আজকে রাতেই যাবো আর গদ্দল বন নিয়ে চুরি করতে।
বাপরে, দুপুরে তো ঠান্ডা, তাহলে মকর ডুবে কি করবো রে?
বাঁধার ঘাটা যেটা ভাবনা চিন্তা তোর গোষ্ঠীর দিয়ে দেবো।
এ বাপ, প্যান্ট জামা কিনে দিবি চো?
আমি শালা একটা কুড়াই পাইছি, তোকে কি ভাগ দিব?
আরে ভাগ দিবি নাই, আপনা ভাগ দিবি না, তোর বুকটে পাতে ছুনাস নাকি দিব।
তো তাহলে বাপ বেটা আবার ভিক্ষা কিনতে যাবো, তারপর তোকে প্যান্ট জামা কিনে দেবো মকর।
দাঁড়া আমি নিয়ে আসি। তাহলে তোর একটা আমার একটা, চ।
দাঁড়া আমিও আসছি টুকু। তাহলে সবাই তো পৌঁছে গেলে বাবুরা, কালকে মকর পরব, টুসু গীত গা।
কে গাইবি এক? কে গায় গোড়া
আমি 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 তুই গাইতে পারে? চিকন চিকন গাল গিলা তোর মুহেতে মুচকি হাসি, আই শুনিলে সুমনার মসি।
না রে বা, আরেকটা তুই বল তাহলে।
বলবো?
একদম।
এবছর বাঁধনা মকরে এ পিঠা মুড়ি করিব খাওয়াবো আদর করে।
এই বছর বাজে না।
লে তাহলে তুই একটা গা দেখি, গা পুরো।
গাইব? হ্যাঁ, ভালো করে তোর মসি আছে।
হ্যাঁ একদম। তোর মসি আছে।
চিনি দেবের মতন দেখাচ্ছে রে, দেবের মতন দেখাচ্ছে, ভালো করে তোর মাসি আছে।
অনেক গান গান করেছিস, ইয়ার পর একটা শায়রি বলছি শোন।
বল বল।
হ্যাঁ বল বল বল।
বল বল বল।
কি এতদিন করেছি তোকে অবহেলা, আজ আমি বুঝছি ঠেলা।
হুম, বাবা বাবা
কি এতদিন তোকে করেছি অবহেলা, আজ আমি বুঝছি ঠেলা।
বাবা বাবা।
তুই আমার জীবনের সম্বল, I love you কম্বল।
হ্যাঁ।
আমি বলবো গান।
বল।
বল।
তুই আমাকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিয়া, আমি করবো কি এখন?
হ্যাঁ
মজা মজা দমে মজা পুষ্প, মজা মজা দমে মজা পুষ্প রবে মজা। বাউড়ি মকর লটর পটর ঘুগনি আর মুড়ি, খাপড়া পিঠা সিমি ছেঁকা পেট ভরা ভরি। পুষে কর সাকরাজটা দেহাতি কর রাজা রে, পুষে কর সাকরাজটা দেহাতি কর রাজা রে। মজা মজা দমে মজা পুষ্প রবে মজা রে, মজা মজা দমে।